বন্ধুরা, আজ আমি তোমাদের গার্লিক মানে রসুনের ব্যবহার করে একটা এমন রেমেডি তৈরি করে দেখাবো যা তোমার চুলে ঝরা পড়া কম করবে, সাথে সাথে চুল গজাতে অনেক বেশি হেল্প করবে, চুলের গ্রোথেও খুব বেশি এফেক্টিভ হবে, চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করবে।
দিদি, চুল একদমই লম্বা হচ্ছে না, চুল লম্বা করতে চাই কিন্তু চুল কিছুতেই বাড়ছে না, অতিরিক্ত মাত্রায় চুল পড়ে যাচ্ছে, মাথা টাক পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথার সিঁথি ফাঁকা হয়ে যাচ্ছে, চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে। এই ধরনের কমেন্ট আমি প্রায়ই পেয়ে থাকি আমার কমেন্ট সেকশানে। তোমরা অনেকেই জানতে চাও যে চুলের এমন কিছু রেমেডি যেটা তোমাদের চুলকে লম্বা করবে, ঘন করবে, সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল রাখবে। তো আজকে সেই বিষয়ে একটা নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের এই ভিডিওর বিষয় হবে তোমাদের চুলে কিভাবে তোমরা হেয়ার কেয়ার করবে নিয়মিত, শুধুমাত্র নারকেল তেল দিয়ে তোমরা কিভাবে তোমাদের চুলটাকে লম্বা, ঘন, সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল রাখতে পারবে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটা তেল তৈরি করা শেয়ার করব যা টাক পড়ার সমস্যা দূর করে, নতুন চুল গজাতে অনেক বেশি হেল্প করে। বন্ধুরা, প্রথমেই আমাদের নিতে হবে এর জন্য কারি পাতা। কারি পাতাতে বন্ধুরা থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান যা চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং যা চুলে ঝরে যাওয়াকে কন্ট্রোল করে, সাথে সাথে নতুন চুল গজাতে অনেক বেশি হেল্প করে এবং এটা তোমার হেয়ার গ্রোথকে অনেক বেশি বাড়াতে আরম্ভ করে দেয়। এটা ব্যবহারে তোমার কোনো ক্ষতি হবে না, কারণ এর কোনো সাইড এফেক্ট নেই এবং এটা খুবই ন্যাচারাল এবং কাজ করা একটা রেমেডি যা আমাদের চুলকে লম্বা, ঘন এবং কালো বানায়। সবথেকে ভালো বিষয় হলো এটা তুমি স্টোর করে রাখতে পারবে, যেটা কেবলমাত্র দুটো জিনিস দিয়েই তৈরি করতে হবে এবং একেবারে অনেকটা বানিয়ে তোমরা স্টোর করে অনেক দিন ধরে ব্যবহার করতে পারবে। তো চলো বন্ধুরা, এটা বানানো শুরু করার আগে তোমাদের বলে দিই, যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো বা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি আমি, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো, তাকি যখনই আমি তোমাদের সাথে কোনো নতুন ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে আর তুমি আমার ভিডিও সবার আগে দেখতে পাও। এর জন্য সবার প্রথমে তাহলে আমাদের নিয়ে নিতে হবে কারি পাতা। তো কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে ডাঁটি থেকে একটা একটা করে পাতা ছাড়িয়ে নেবে। এটা একটা খালি পাত্রে নিয়ে নিতে হবে। তো প্রথমেই আমি একটা খালি বোল নিয়ে নিয়েছি যেটাতে রেমেডিটা তৈরি করব। এরকম একটা খালি পাত্র আমি নিয়ে নিয়েছি। এবার এই কারি পাতাগুলো একে একে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেব। তো এইভাবে পাত্র নিয়ে নিয়েছি এবং এরপর এখানে নিতে হবে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই উপযোগী। নারকেল তেল আমাদের চুলের সার্কুলেশনকে বুস্ট করে, সাথে সাথে আমাদের নতুন চুল গজাতে অনেক বেশি হেল্প করে। এর মধ্যে এমন অনেক প্রপার্টিস থাকে যা আমাদের চুলের গ্রোথকে অনেক বেশি বাড়িয়ে দেয়, চুলের গ্রোথে অনেক বেশি হেল্প করে, চুলে ঝরে যাওয়া চুলকে গোড়া থেকে শক্ত করে, কালো, মজবুত ও ঘন করে। এর জায়গায় তোমরা অন্য যে কোনো অয়েল এখানে নিতে পারো, যেমন অলিভ অয়েল বলো বা সর্ষের তেল বলো, বা যে তেল তোমাদের স্যুট করে সেই তেল এখানে ইউজ করতে পারো। মোটামুটি পরিমাণ মতো এক কাপ তেল এখানে আমি ব্যবহার করে নিয়েছি। এরপর এটা গ্যাসে বসিয়ে ভালো করে ফোটাতে হবে, একদম হালকা আঁচে বয়েল করে নিতে হবে। এটা পাঁচ মিনিট ধরে এইভাবে বয়েল করে নিতে হবে, যাতে কারি পাতার যত প্রপার্টিস আছে এই কোকোনাট অয়েলে চলে আসে বা এই তেলে চলে আসে, আর আমাদের একদম ম্যাজিক্যাল একটা তেল রেডি হয়ে যায়। এরপর কারি পাতার কালার চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো রসুনের টুকরো। তাহলে কারি পাতার রং কালো হয়ে এলে এর মধ্যে দুটো রসুনের টুকরো ছাড়িয়ে দিয়ে দেবে। বন্ধুরা, যদি তোমাদের প্রচুর পরিমাণে হেয়ার লস হচ্ছে, মাথার সিঁথি দেখা যাচ্ছে, তোমরা রসুনের টুকরোকে দুই ভাগে ভাগ করে মাথার স্ক্যাল্পে ঘষলে যেখানেই তোমার এফেক্টিভ এরিয়া আছে সেখানে তোমাকে এইভাবে চুলের স্ক্যাল্পে এইভাবে রাব করলে, মানে চুলের স্ক্যাল্পের মধ্যে এটা দিয়ে রাব করলে ব্লাড সার্কুলেশন খুব তাড়াতাড়ি বুস্ট হবে এবং সাথে সাথে এর মধ্যে থাকা জিঙ্ক আর সালফার, কারণ এতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং সালফার অত্যাধিক পরিমাণে রয়েছে, যা আমাদের নতুন চুল গজাতে অনেক বেশি হেল্প করে। এটা তোমার চুলকে নারিশ করবে এবং তাড়াতাড়ি নতুন চুলের রিগ্রোথ করবে আর তোমার চুলকে ঘন, লম্বা আর কালো বানাবে। তো হালকা নাড়াতে চাড়াতে ব্রাউন হয়ে গেলেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো এবার এই খাস অয়েলটা তৈরি রেডি হয়ে গেছে একদম। তো দেখো রসুনগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে ছেঁকে নেব। বন্ধুরা, যখন এটা ঠান্ডা হয়ে যাবে এটা কাঁচের বোতলে স্টোর করে নেবে। বন্ধুরা, এটা তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারেই ভরে রাখবে, যাতে এটা ভালো থাকে এবং বহুদিন ধরে এটা ব্যবহার করতে তোমরা পারো। তো এটা তোমরা তিরিশ থেকে চল্লিশ দিন বা তার বেশি দিনও এইভাবে স্টোর করে রেখে দিতে পারো। এটা তোমাদের চুলকে অনেক বেশি ট্রান্সফর্ম করে দেবে, চুলকে অনেক বেশি পরিবর্তন করে দেবে। যাদের টাক পড়ে গেছে মাথায় সেই সমস্ত জায়গায় নতুন চুল গজাবে ছোট ছোট, দেখবে বেশ কিছুদিন ব্যবহারে তোমার চুল খুব দ্রুত লম্বা হতে আরম্ভ করবে। চুলে ঝরা পড়া তো একদমই বন্ধ করে দেয়। এটা এই আমাদের ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা, এই আমাদের ম্যাজিক্যাল হেয়ার অয়েল একদম রেডি হয়ে গেছে, যা আমাদের চুলে যত হেয়ার রিলেটেড সমস্যা রয়েছে সেই সব সমস্যা দূর করে গোড়া থেকে শেষ করে দেবে। এবার আমি বলবো বন্ধুরা, এটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। তো এটা ভালো করে চুলে যেভাবে তেল মাখো ঠিক সেইভাবেই তোমার চুলে এবং স্ক্যাল্পে ধীরে ধীরে রাব করতে হবে। এটা দিয়ে ম্যাসাজ করে নেবে এবং এটা চুলের লেন্থেও তোমরা অ্যাপ্লাই করে নেবে, লেন্থেও এটা অ্যাপ্লাই করে নিতে হবে। তো দেখো আমি পুরো ছেঁকে নিয়েছি, ছেঁকে এটা মাথার চুলে ভালো করে দিয়ে ম্যাসাজ করছি।
তো ভালো করে তোমরা মাসাজ করে বেশ খানিকক্ষণ ধরে, মোটামুটি দুই থেকে তিন মিনিট ধরে এটা স্ক্যাল্পে দিয়ে তারপর স্ক্যাল্পে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করে ভালো করে বিনিয়ে নিতে হবে। তোমরা চুলটাকে বিনিয়ে রাখবে সব সময়, যাতে চুলটা সুরক্ষিত থাকে। চুলের ঝরা পড়াটা অনেকটা কম করে দেয় চুল বিনিয়ে রাখলে। তো এইভাবে লাগিয়ে ছেড়ে দেবে, লাগিয়ে বিনুনি করে নিয়েছি। এবার নেক্সট দিন এটা আমি ওয়াশ করব। নেক্সট দিন এটা দিয়ে চুল ধুতে পারো। তোমরা নর্মাল জল দিয়ে চুলকে ধুয়ে নিতে পারো। তো তোমরা ডেইলি কেবলমাত্র এই তেলটাই মাখতে পারো এবং এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা, এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটার রেজাল্ট তোমরা দেখতে পারো। তো বন্ধুরা, এটা চুলে তোমরা তিন থেকে চারবার সপ্তাহে ব্যবহার করো। প্রথম সপ্তাহ থেকেই এটার রেজাল্ট তুমি তোমার চুলে দেখতে পাবে এবং তোমার চুলে ঝরা পড়া কম হয়ে যাবে, চুলের গ্রোথ অনেক বেশি বাড়িয়ে দেবে, চুলের গ্রোথ অনেক বেশি বাড়তে আরম্ভ করবে, টাক পড়ার সমস্যা দূর হয়ে যাবে, নতুন চুল গজাতে খুব বেশি হেল্প করবে। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যদি বেস্ট এবং বেহতারিন রেজাল্ট পেতে চাও অবশ্যই তৈরি করে এটা ব্যবহার করো, যার কোনো সাইড এফেক্ট নেই, একদম ন্যাচারাল, যে কেউ এটা ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করে আমার সাথে এটার ফিডব্যাক অবশ্যই শেয়ার করবে।
So yeah guys, that's it for today. I hope আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। Thank you so much guys আমার চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য। আজকে তোমাদের ভালোবাসায় অ্যান্ড সাপোর্টে আমার চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার পাস করে গেছে, এক লাখের বেশি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেটা তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্ট ছাড়া একদমই পসিবল ছিল না। যারা হেট করছো তারা হেট করে যাও, তাদের প্রতি আমার বিন্দুমাত্র ঘৃণা নেই। অ্যান্ড যারা ভালোবাসছো আমাকে, আমার চ্যানেলটাকে সাপোর্ট করছো, তারা এইভাবেই ভালোবেসে যাও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি জানি ইন ফিউচারও তোমরা আমাকে এতটাই ভালোবাসা দেবে, এতটাই সাপোর্ট করবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.